মচমচে পাঁপড় ভাজা, চিনি ছিটিয়ে খাওয়া সুজা, মিষ্টি আর করকরে মেলা, জিভে লাগে স্বাদের ভেলা, খেতে খেতে মন ভরে যায়, মধুর ঝলক যে ছড়ায়। পাঁপড় আর চিনি একসাথে, মজার স্বাদে দারুণ সাথে।
আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সিদ্ধ চাউল ভিজিয়ে রাখছিলাম রাত্রে, সকালে একটু ফাটাতে বাইট্টা নিছি। ফাটাতে বাটা চাউলের পাঁপড়টা আমার কাছে খুব বেশি টেস্টি মনে হয়। তিন ভাগে ভাগ করে নিছি আর দুই ভাগে ফুড কালার অ্যাড করছি। আপনারা ফুড কালারটা না চাইলে স্কিপ করে দিতে পারেন। আর পাঁপড়ের টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছি। এখন আমি আপনাদেরকে দুইটা পাঁপড় তৈরি করে দেখিয়ে দিতেছি। মানে সিরিজ নিছি, সিরিজের মধ্যে সুই দিয়ে অনেকগুলা ছিদ্র করে নিছি। নেওয়ার পর আমার তো এখানে কলা পাতার সুবিধা নাই, তাই আমি কলা পাতাতে দিতে পারতেছি না, তাই আমি পলিব্যাগ নিছি, পলিব্যাগের মধ্যে তেল মাখাইয়া নিছি। নিয়ে পাঁপড়টা এভাবে সিরিজটা ঘুরাইলে কিন্তু পাঁপড়টা হয়ে যায়। এটা কিন্তু খুবই সহজ একটা পাঁপড়, খুবই সহজে আর কম সময়ের মধ্যে কিন্তু এই পাঁপড়টা তৈরি করা যায়।
ইউটিউব নিয়ে স্বপ্ন আমার, গড়ব একদিন হবে। আশার আলো বুকে নিয়ে সামনে এগিয়ে যাবে। ভিডিও নয় শুধু কন্টেন্ট, এই যে মনের ভাষা, প্রতিটা ফ্রেমে জড়িয়ে আছে কষ্ট আর ভালোবাসা। দিন আসবে একদিন যখন সবাই চিনবে মুখ, যে গর্বে বলবো তখন লড়াই ছিল সুখ। নতুন আলোর পথে আমি স্বপ্নের এক সৈনিক। ইউটিউব আমার ডানা, আমি এখন আকাশের পাখি। রোদে শুকাই পাপড় ধীরে, সময় চলে যায়, ক্যামেরা বসাতে বসাতে ঘাম মুছি, তবুও আশা পাই। একটু নিখুঁত শটের জন্য কত টেকনিক নিতে হয় বারবার, তবুও বন্ধুরা বলে দারুণ, মিলে যায় কষ্টের পর কারবার। চাল গুঁড়া, মশলা বাটা সবই হয় হাতে, তারপরও হাসি মুখে বলি বন্ধুরা দেখলে শান্তি লাগে রাতে। যখন তোমরা লাইক দাও, কমেন্ট করো, খুব ভালো লাগে, তখনই মনে হয় এই কষ্টটাই ছিল আসল ভালোবাসার আলো।
আমার ভালোবাসার বন্ধুদেরকে বলতেছি, যারা আমাকে ভালোবাসেন তারা প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে ভিডিওটার পাশে থাকবেন। আমি এখানে অনেকগুলা পাঁপড় তৈরি করে নিছি। এই পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি মজা। গ্যাসের চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে পানি দিয়ে পানিতে বলক চলে আসছে। বলক চলে আসার পরে আমি আমার পাঁপড়টাকে দিয়ে দিছি। পাঁপড়টা তেমন একটা সময় বেশি লাগে না, 2-3 মিনিটের সময়ের মধ্যেই পাঁপড়টা হয়ে যায়। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে একটা চামচের সাহায্যে নামিয়ে নেবেন, নাইলে হাতে ফাফ লেগে যেতে পারে।
মরমরে পাঁপড় ভাজা খেতে কি যে মজা, এক কামড়ে মনে হয় আনন্দে নাচে বাজা। চাট মশলা ছিটিয়ে দিলে স্বাদে লাগে ঝাল মিঠে, তোমাদের সাথে ভাগ না করলে মনটা যেন কাঁদে চুপে চুপে। চায়ের সাথে টং টাং গল্প, হাতে পাঁপড় করা, মরমরে সেই শব্দে হয় দুপুরটা সারা। বন্ধু বলে আরেকটা দে হাসি মুখে খেলে, মরমরে পাঁপড় দিয়ে বন্ধুত্ব জমে ঠেলে। ঝাল মিষ্টি পাঁপড় খেলে মনে পড়ে তোমার কিলে, চায়ে ডুবিয়ে দিই এক টুকরো, তুমি ছিলে পাশে, মনটা শুকনো। পাঁপড়ে যেমন কাস্তা প্রেম, তেমনি তুমি রোদেলা মেঘ, এক কামড়েই বুঝি মন, তোমার সাথে স্বাদের মিলন। তুমি দিলে চিনি বেশি, আমি হেসে বলি, তবুও মজা বেশি। হাসতে হাসতে ভাগ করে খাই, পাঁপড় নয় যেন হৃদয়টা চাই। তাই বলি প্রিয়, পাঁপড় শুধু।